আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাচ্ছি, যদিও বলতে এখন আর ভালো লাগে না, নিজের স্বাস্থ্যটাও বেশি খারাপ। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, আমরা পিছিলা যা হইছে আর আগামীতে যা হবে এটা আমাদের সবারই মাথায় আছে। তো সেই চিন্তাটা করে একবার আবার দ্বিতীয়বার ভাবুন যে আমরা যেতটুকু কাজে আগাইছি, আমরা একটা মানে কি বলবো আপনার ফলাফলের দ্বার প্রান্তে আছি, প্রায় আমাদের কাছাকাছি আসছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আমরা যদি এটারে না হারাইতে চাই, সামান্য একটু ভুল যেন সারা জনমের মানে সারা জীবনের কান্না না হয়ে যায়, সেটার জন্য আমরা আবার সবাই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়ে অবস্থান ধর্মঘট যতক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা হাতে না পাবো, ততক্ষণ পর্যন্ত ওখানে থাকার জন্য প্রিপারেশন নিয়ে আর একবার কষ্ট হলেও আমরা একটু ঢাকা চলে আসি। আমি খুবই অসুস্থ, তবুও আমিও যাচ্ছি, আপনারাও চলে আসুন। আর ওখানে আমি একটু কথা সবার সাথে বলবো। এখানে ফেসবুকে আসলে যারা বাজে বাজে মন্তব্য করতেছেন, লেখালেখি করতেছেন, এগুলা কিন্তু সরকারের দৃষ্টিতেও পড়ছে। এটা নিজের ক্ষতিটা নিজেই করতেছি। অতএব যদি আপনার আশা থাকে যে আপনি স্বতন্ত্র ইবতেদায়ীর ভালো একটা ফলাফল পাবেন, তাহলে আপনারা কেউ ফেসবুকে আজে বাজে লেখালেখি করবেন না। আপনার সাথে আমার কিছু যদি হয়েও থাকে বা আপনার সাথে যদি আমি কিছু করেও থাকি, এইরকম যদি আপনার মনে হয়, আপনি যদি ভালো মনের মানুষ হন, সেটা আপনি সরাসরি কথা বললে মনে হয় সমাধান হয়ে যায়। ফেসবুকে এই সমস্ত লেখালেখি করে নিজের জীবনের, মানে জীবনের না, আবার জীবনেরও বলতে চাই যে যেই কাঙ্ক্ষিত ফলাফলটা এটাকে হারিয়ে ফেলার জন্য আপনার জন্য আপনি দায়ী থাকবেন। আর আপনি আরও শিক্ষক শিক্ষিকাদের যাদের ভাগ্যে যদিও কিছু আসতে চায়, আপনার কারণে যদি না হয়, সেটা যদি আপনি ভুল করেন তাহলে দায় কিন্তু আপনারই বর্তাতে হবে দুনিয়া আখেরাতের জন্য, এটা মাথায় রাখবেন। আর হচ্ছে আপনারা কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব না করে এখন আমাদের যেটা অনুদানভুক্ত অনুদানবিহীন এই দুইটা কথা মাথায় আছে সবার। তো আসলে এই জিনিসগুলো না ভেবে যেমন অনুদানভুক্ত যেটা ব্যানারে বাদ দেওয়া হয়েছে, এটা বাদ দেওয়ার দরকার নেই আমি মনে করছি, যেটুকু আমার ছোট্ট মাথায় কাজ করে। সেটা হচ্ছে অনুদানভুক্ত যারা, তাদের একটা লিখিত হয়েছে এটা শুনছি, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল তো কেউ আমরা হাতে পাই নাই, আমরা তো আপনার গেজেট পাই নাই, তারপরে অনুদানবিহীনদের জন্য প্রজ্ঞাপন পাই নাই। তারপরে আমাদের যেটা মূল দাবি সেটা হচ্ছে 28শে জানুয়ারি 2025 জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করতেছি। অতএব ব্যানারে যেন অনুদানভুক্ত অনুদানবিহীন বাদটা দেওয়াটা আমার মনে হচ্ছে যে আমার কেমন যেন একটু আনইজি ফিল হচ্ছে, এটা না বাদ দেওয়াটাই সবচাইতে বেটার হতো। আর আমি আপনাদের কাছে আরও পরামর্শ চাচ্ছি এবং পরামর্শ দিতে চাই যে আপনারা যদি, আমি আপনার বোন হিসাবে বলছি, আপনারা যদি সবাই একত্রিত হয়ে যেভাবে এই কয়টা দিন অতিবাহিত করছেন সামনের দিকে আগান, ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত ফলাফল সবার সুপরামর্শে, সবার পরামর্শ নিয়ে, তারপরে ছোট বড় সবাই একটু মতামত দিয়ে, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের খুঁত না ধরে, ভুল না ধরে, তাদের পাশে দাঁড়িয়ে আমরা যদি আপনার আগাইতে পারি, ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আসবে। এটুকু মাথায় রেখে কেউ আজে বাজে পোস্ট না করে, মন্তব্য না করে সবাই ইনশাল্লাহ শেষবারের মতো ঢাকা চলে আসেন। আর আমরা সবাই আসতেছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।